নানান জল্পনা কল্পনার অবসান, জামাত এনসিপি ঐক্যবদ্ধ জোটগত পথ চলা শুরু। জামাত এনসিপি সমঝোতা ডান। শুধু জামাত এনসিপি সমঝোতা না, জামাতের ইতিহাসের অন্যতম সেরা চমক, এই মুহূর্তে রাজনীতিতে শীর্ষ পদে থাকা আলোচিত একমাত্র খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, I repeat, Colonel Oli Bir Bikram, একমাত্র খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। অন্য কোনো খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা বর্তমানে রাজনীতিতে সক্রিয় নাই। প্রায় জিয়াউর রহমানের কাছাকাছি বীর বিক্রম। দেখান তো আর কে আছে বীর বিক্রম? আওয়ামী লীগ বলয়ের বাদে, আওয়ামী লীগ এরা তো পালিয়েছে। কাদের সিদ্দিকী, তিনিও, তারও খেতাব আছে, তিনি তো আর এই বলয় না, তিনি তো এক প্রকার অঘোষিত নিষিদ্ধ আওয়ামী বলয় ছিলেন। সেই জায়গায় কর্নেল অলি বীর বিক্রম জামাত জোটে এসেছে এবং অদূর ভবিষ্যতে তার দল বিলুপ্ত করে জামাত ইসলামীতে যোগও দিতে পারে, বলা যায় না। যাই করুক না কেন তিনি জামাত জোটে আছেন। এটা জামাতের ইতিহাসে অন্যতম সেরা চমক। খেলাটা দেখেন কোন লেভেলে চলছে। এই কর্নেল অলি কিছুদিন আগে বলেছিল জামাত ইসলামের রাজনীতি করার অধিকার নাই বাংলাদেশে। আমি কর্নেল অলিকে ধোলাই দিয়েছিলাম, এইসব ফাজলামি পেয়েছেন কোথায়? আমি তখন বলেছিলাম যে আপনারা একদিন জামাতের কাছে আসতে হবে, সেই আলোচনাটা শুনে দেখেন। কেন বলেছি যে বিএনপির দালালি করার জন্য, বিএনপিকে খুশি করার জন্য এই জামাতকে গালি দিচ্ছেন, বিএনপি আপনাকে বের করে দিবে, বিএনপি আপনাকে জায়গা দিবে না, বিএনপি চাইলেও দিতে পারবে না, বিএনপির লোকাল লোকজন আপনাকে মানবে না। এখন দেখেছেন জামাতের সাথে এসেছে। তো এটা জামাতের একটা অ্যাচিভমেন্ট, চমক, যে যে বলে যে জামাতের রাজনীতি করার অধিকার নাই, সে জামাতের নেতৃত্ব মেনে জামাত জোটে আসে, মজা না? তো এভাবে জামাত ক্ষমতায় আসবে। আরো অনেকে বলে যে জামাত এই সেই, জামাতকে আসতে দেওয়া যাবে না, জামাত স্বাধীনতা বিরোধী। তো যারা জামাতকে স্বাধীনতা বিরোধী বলে, বেশি গালাগালি করে, এরা সবাই জামাত ইসলামীতে যোগ দেয় অথবা জামাতের সাথে জোট করে। এনসিপির ছেলেরা জামাতের ৭১ প্রশ্ন নিয়ে অনেক কথা বলেছিল। এরা বলেছিল যে ৭১ মানবতা বিরোধী অপরাধের জন্য জামাতের বিচার হওয়া উচিত। এখন জামাত জোটে এসেছে। তো বোঝা যায় যে জামাতের বিরুদ্ধে আওয়ামী সুরে কথা বললে ওগুলো বাদ দিয়ে নাকে খত দিয়ে জামাতের সাথে জোট করতে হয়। তো এটা হচ্ছে জামাতের একটা চমক যে আল্লাহ জামাতকে ক্ষমতা দিবে। এই কারণে যে বলে যে জামাতের রাজনীতি করার অধিকার নাই, সে দুই দিন পর জামাতের সাথে জোট করতে বাধ্য হয়। এটা হচ্ছে যে আল্লাহ যে জামাতকে ক্ষমতা দিবে তার একটা আলামত। আমরা তো আর জানি না যে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন কিনা, আমরা জাস্ট ধারণা করছি। এই ধরনের অলৌকিক নাটকীয় সিন্ড্রোম থেকে আমরা ধারণা করছি যে আল্লাহ জামাতকে ক্ষমতা দিবেন। কারণ যেই কর্নেল অলি খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা একমাত্র রাজনীতিতে সক্রিয়, তিনি বলছেন জামাতের রাজনীতি করার অধিকার নাই, আর এখন তিনিই জোটে আসছেন, মজা না?
এনসিপির সাথে তো আনুষ্ঠানিক পথ চলা শুরু হয়েছে। এনসিপি জামাতের বিরুদ্ধে অনেক ন্যারেটিভ নির্মাণ করেছে। এখন বিএনপির যারা অ্যাক্টিভিস্ট আছে এদেরকে আমি বলি সাপরি। এই সাপরিরা কোনো ন্যারেটিভ নির্মাণ করতে পারে না, এদের কোনো যোগ্যতাই নেই, এরা অশিক্ষিত, এরা বিরিয়ানি বিক্রেতা, ওইসব হাবিজাবি টাকলা, এদের কোনো এলেম নাই। সেই এখন এই জন্য ন্যারেটিভ নির্মাণ করতে পারে এনসিপির ছেলেরা, আর জামাত শিবির তো আছেই। জামাতের বিরুদ্ধে অনেক ন্যারেটিভ নির্মাণ করেছিল, তারা এখন জামাতের সাথে সমঝোতা করে ফেলেছে। আমিরে জামাত এই ঘোষণা দিয়ে দিয়েছেন। আবার খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাও জামাতের সাথে আসছে। এটা ইতিহাস, ক্ষমতায় আসার আলামত। তো দর্শক, এখানে জামাত চরমোনাই সহ ৮ দল যে সংবাদ সম্মেলন করেছে, এখন ৮ দল তো সোফার ১০ দলে পরিণত হয়েছে এখন পর্যন্ত ঘোষণার মধ্য দিয়ে। এরপরে আরো সম্ভাবনা আছে এটা আরো বড় হওয়ার। এখানে আপনি দেখবেন অদূর ভবিষ্যতে যথেষ্ট সম্ভাবনা রয়েছে আর অনেক দল যুক্ত হওয়ার। এবি পার্টির সাথে আসন সমঝোতা হয়নি বলে আনুষ্ঠানিকভাবে এখনো ঘোষণা দেয়নি, কিন্তু এবি পার্টি একটা স্মার্ট দল। এবি পার্টি আমরা সমালোচনা করি, কিন্তু স্মার্ট এবং যোগ্যদের দল। মুজিবুর রহমান মঞ্জু, ব্যারিস্টার ফুয়াদ এদের মতো যোগ্য নেতা রেয়ার। তো সেখানে এবি পার্টি জামাতের সাথে আসন সমঝোতার জন্য সব বিষয়ে একমত হয়েছে জোটে আসতে, কিন্তু কয়টা আসন কি এই প্রশ্নে আসতে পারেনি। তো জামাত এবি পার্টিকে না আনতে পারলে এটা জামাতের একটা ব্যর্থতা। এবি পার্টিকে আনাটা জামাতের জন্য জরুরি। কারণ আনতে পারুক আর না পারুক, এবি পার্টি তাদের রাজনৈতিক এতটা ছ্যাঁচড়া না, তারা স্মার্ট, যোগ্য এবং সৎ। এবি পার্টি সততার পরীক্ষা উত্তীর্ণ। এই এবি পার্টি আমরা তাদের সমালোচনা করি অন্য জায়গা থেকে, কিন্তু তাদের স্মার্টনেস, যোগ্যতা এবং সততা এই জায়গায় তাদের সমালোচনা নেই। তাদের সমালোচনা হচ্ছে তারা ইসলামী আন্দোলন একামতে দিন ছেড়ে এসেছে এই জায়গায়, এই সমালোচনা চলবে। তো সেই জায়গায় জামাত বলে আসতে চেয়েছিল কেন এবি পার্টি? সংস্কার, জুলাই পক্ষের এইসব নানান প্রশ্নে, চান্দাবাজির বিরোধিতা, এইসব প্রশ্নে জামাত সৎ। তো সেই জায়গায় এখন সে চান্দাবাজদের সাথে জুলাই বিরোধী শক্তি, নব্য ভারতের দালাল, এদের সাথে এবি পার্টি যাবে, এবি পার্টি এত স্যাঁচড়া হতে পারবে না। তা আমি চাই যে এবি পার্টি জামাতের সাথে আসুক, এবি পার্টির সাথে যেভাবে হোক অ্যাট এনি কস্ট জামাতকে আসন সমঝোতা নিশ্চিত করতে হবে। সময় এখনো আছে, হয়ে যাবে খুব শীঘ্রই, দফে দফে বৈঠক চলছে। তো দর্শক, জামাতের আর এক চমক, ঢাকা ২ আসনে জামাতের প্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক, রাওয়ার চেয়ারম্যান, আমার অত্যন্ত শ্রদ্ধেয় মহব্বতের মানুষ। তো দর্শক, এখন এই রাওয়া চেয়ারম্যান, যাকে আমি তো কর্নেল আব্দুল হককে চিনি, সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান, তিনি তাকে স্যার স্যার স্যার, মানে কতবার স্যার বলবেন তাকে দেখলে বা তার সাথে কথা হলে তার ঠিক নেই। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদের ইনক্লুডিং সাবেক সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, এই তিন বাহিনীর সিনিয়র অফিসারদের প্রধান সহ সবার অবসরপ্রাপ্ত সবার বস, সবার প্রধান, নির্বাচিত প্রধান, ভোটের মাধ্যমে জিতেছেন কর্নেল আব্দুল হক। রাওয়া চেয়ারম্যান, এটা ছোটখাটো কিছু নয়। সেনাবাহিনীর বিভিন্ন ডিসিশন মেকিং এ সাবেকদের পরামর্শ নেওয়া হয়, তাদের চেয়ারম্যান, এবং এটা নির্বাচিত সাবেক অনেক সেনাপ্রধান, সাবেক বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, এরা রাওয়ার মেম্বার, তারা ভোট দিয়ে নির্বাচিত করেছে। তিনি জামাত ইসলামের প্রার্থী। তো অনেকে বলতো যে জামাত আসলে মিলিটারিকে কিভাবে ডিল করবে, ডিপ স্টেটকে কিভাবে ডিল করবে, তা কারা ডিল করবে দেখেন। কর্নেল অলি সে ডিল করতে পারবে না? কর্নেল আব্দুল হক, অনেক সেনাপ্রধান তাকে স্যার স্যার বলে, সে ডিল করতে পারবে না? তো কে পারবে? বিএনপির চাইতে জামাত সব দিকে এগিয়ে যাচ্ছে। জামাত চরমোনাই বা আসন বন্টনের বিষয়টা এখন পর্যন্ত ফাইনালাইজ হয়নি, খুব শীঘ্রই হবে। তবে সংবাদ সম্মেলনে জামাত চরমোনাই, মামুনুল হকরা সবাই একসাথে উপস্থিত হওয়ার মাধ্যমে স্পষ্ট হলো যে জামাত চরমোনাই জোট হবে, এখানে পিছু হটার কোনো সুযোগ নেই। হ্যাঁ, কেউ একটু মনক্ষুণ্ণ হবেন যে এই আসনটা ছাড়তে হলো, না ছাড়লে ভালো হতো, এই আসনটা আমরা পেলাম না, এটা দুই দলের মধ্যেই ঘটবে, যাই ঘটুক, তারপর জাতির বৃহত্তর সাথে জামাত চরমোনাই জোট আছে এবং থাকবে, এতে কোনো সন্দেহ সংশয় নেই। তো এখানে এবি পার্টিও আসবে বলে আমার বিশ্বাস, কারণ এবি পার্টি যে আদর্শের জায়গা থেকে জামাতের কাছে আসতে চেয়েছিল, এই জায়গা থেকে পিছু হটার সুযোগ তাদেরও নাই, আর চরমোনাইয়েরও পিছু হটার সুযোগ নেই, এককভাবে নির্বাচন করার সুযোগ নেই, আর জামাতও চরমোনাই বাদ দিয়ে নির্বাচন করার সুযোগ ভালো হবে বলে মনে করি না। তো দর্শক, জামাত ইসলামের আমিরের উপস্থিতিতে যে জনাকীর্ণ সংবাদ সম্মেলন হলো, সেখানে মিডিয়ার যে আগ্রহ, পুরো রুমে তিল পরিমাণ ঠাঁই নেই। এ থেকে বোঝা যায় যে পুরো জাতির দৃষ্টি এখন জামাতের দিকে, জামাত কোন দলকে কতটা আসন দেয় বা সমঝোতা কিভাবে পৌঁছায়। জামাত এখানে গার্ডিয়ান না, সমঝোতা, আমি সমঝোতা অর্থেই বলছি, কতটুকু সমঝোতা হয় সেদিকে জাতির দৃষ্টি। তবে সমঝোতার আগে চমক দেখাচ্ছেন, চমক কর্নেল অলি, চমক কর্নেল আব্দুল হক, চমক এনসিপি, কাদো বিএনপি কাদো, কাদো সুশীল কাদো। খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা কি করছে? আওয়ামী লীগে কান্নাকাটি শুরু হয়েছে যে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা জামাতে যায়, আহা, এরকমই কান্নাকাটি করতে হবে। জামাত ক্ষমতা আসার পর আরো কান্নাকাটি করতে হবে।